সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার জমিতে নিড়ানি কাজ চলতেছে। তো বয়স একটু বেশি হয়ে গেছে, আঠারো দিন। তো পনেরো দিনে নিড়াইলে বেশি ভালোই তো, যাক তিন চার দিন আর কি। তো মেশিন দিয়ে আমরা নিড়াইতেছি, বিড়ি উইডার মেশিন। এই মেশিনের মাধ্যমে নিড়াইলে আপনার সময় কম লাগে, লেবার খরচ বাঁচে। হুম, দেখতে পাচ্ছেন কি সুন্দর নিড়ানো হচ্ছে। এইভাবে পুরো জমিটা নিড়ানো হবে। এখানে প্রায় ষাট ডিসিমাল জায়গা আছে, মানে ষাট শতক জায়গা। এই পুরো জমিটায় আমরা এখন নিড়াবো।
এক্ষেত্রে ভালো, এখানে পানি বেশি, গাছ কম।
হ্যাঁ, এই ক্ষেত্রে একটু পানি বেশি আছে। এটা তো সবার নিচে, সবার থেকে এটা নিচা বেশি, এই কারণে এই জায়গায় পানি বেশি থাকে। আর এটার মধ্যে বুনছি একশো আট, আর এটা হচ্ছে উনত্রিশ। ওই পাশে ওইটা হচ্ছে একশো আট, তৃতীয় নম্বরটা। এই পাশে দ্বিতীয় নম্বরটা একশো আট, মাঝখানটা চৌরাশি, আর ওই পাশেরটা যেটা একদম এক দুই তিন কর্নারে, ওই কর্নারেরটা হচ্ছে উনত্রিশ।
সব মিলে এখানে ছয়টা খণ্ড আছে। ছয় খণ্ডের মধ্যে তিন জাত লাগানো হয়েছে। সবচেয়ে বেশি হলো একশো আট, তারপরে উনত্রিশ। দেখা যাক কীভাবে কেমন ফলন পাই। দোয়া করবেন আমার জন্য। দেখতেই পারতেছেন আমার জমিতে নিড়ানো হচ্ছে। তো এইটুকু অংশ নিড়ানো হয়েছে, গতকালকে নিড়াইছি, আজকে নিড়ামো ইনশাল্লাহ, আজকে শেষ করব। তো গতকালকে প্রায় মেশিন দিয়ে নিড়াইছি, আমি দশটা থেকে নিড়ানো শুরু করছি, চারটা পর্যন্ত নিড়াইছি। তো আনুমানিক প্রায় পঁয়ত্রিশ ডিসিমাল নিড়াইছি। তো এই অংশগুলোকে আমি নিড়াইছি, নিড়ানো শেষ। দেখতে পাচ্ছেন এই যে এই অংশটুকু নিড়ানো শেষ। এখন ওই কর্নার এগুলা বাকি আছে, ওগুলো আজকে নিড়ানো শেষ করবো ইনশাল্লাহ। যেহেতু আজকে রোজা রাখছি, রোজা রাইখা কাজ কতদূর করতে পারবো জানি না, ইনশাল্লাহ চেষ্টা করবো শেষ করার জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন।